সারাদিনের কষ্টগুলো যখন এইভাবে বৃথা যায় না নিজের দোষে বা নিজের কারণে, তখন আসলে খুব বেশি খারাপ লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। এটা ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। ফার্স্টে পেঁয়াজ আর দারুচিনি, তেজপাতা, গরম মশলা, কালো ফল, সব এলাচ সব কিছু দিয়ে ভালোভাবে লাল করে ভেজে তারপরে অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ। তারপরে ধুয়ে কেটে ধুয়ে রাখা মাংসটা অ্যাড করে সুন্দর করে মশলাটা কষিয়ে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে যেহেতু হাতে অনেকটা সময়, ভাবলাম একটু চালের গুঁড়িটা গুলে রাখি, মানে বেটারটা। প্রায় দেড় দুই ঘন্টার মতো আমি হচ্ছে যে বেটারটা গুলে রেখেছিলাম চিতাইটা ভাজার জন্য, যেহেতু হাতে সময় ছিল। আর এর ফাঁকে দুপুরে শুইনি, যে শুইলে পারে আলসামি ধরে যায়, সন্ধ্যাতে একটু ঘুম আসলে আর ভিডিও দেওয়া হয় না, এডিট করা হয় না, প্লাস হচ্ছে দেখা যাচ্ছে যে বাকি কাজগুলো হয় না। তো একবারে কাজকাম সেরে তারপরে ঘুমাবো, যেই কথা সেই কাজ। এদিকে কিছু গমের আটা শেষ হয়ে গিয়েছিলো, সে আটা নিয়ে আসছে। আটাগুলো চেড়ে কন্টেনারে নিয়ে নিলাম অফ ক্যামেরায়, প্লাস অনেক কাজই করেছি। সব কাজগুলো তো ভিডিও আকারে শেয়ার করা হয় না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যায়। আর এই তো গুড়টা রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে অর্ডার দিয়ে। হাবিবের আব্বুর অফিস কলিগ রাজশাহী গেছিলো, সে নিয়ে এসে দিয়েছে। তারপরে এই তো একটু ঘরটাও মুছে নিচ্ছিলাম। আসলে বাচ্চাটা ঘুমায় থাকলে চেষ্টা করি সব কাজগুলো আস্তে আস্তে দেরি হলেও করার। তো লাবিব ঘুমিয়েছিল, ঘরটা মুছে নিজে ক্লিন হয়ে তারপর হচ্ছে চলে আসি রান্নাঘরে প্রায় সাতটা বাজে, সাড়ে সাতটার দিকে। আর এই তো প্রথমবার চিতাই পিঠা ভেজে নিচ্ছিলাম। প্রথমবার যে পিঠাগুলো এত সুন্দর করে আর এত ভালোভাবে ভাজতে পারবো আসলে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আগে যখন আম্মু পিঠা বানাইতো তখন দেখতো যে ফুলতো না বা এরকম ঝাঁঝর হইতো না। তো ঢাকা শহরে বসে গ্যাসের চুলায় মাটির চুলার পিঠার ফিল নিতে পারবো আসলে কখনো কল্পনা করিনি। আর এত মচমচে আর এত সুন্দর হয়েছিল পিঠাগুলো, কম ফুললেও কিন্তু ঝাঁঝর দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো দুধে ভিজাইতে কিন্তু বেশ ভালো হয়। দুঃখের বিষয় এই তো কাজটা এখানেই শেষ হয়েছে। সারাদিনের ব্যর্থতা যেন অল্প মানে নিমিষেই নিজের হোকরামি আর নিজের হুজ্জতির কারণেই মানে বৃথা হয়ে গেছে। খুবই খারাপ লাগতেছিল, মানে এত আলসেমি লাগতেছিল আসলে কি বলবো, শরীরে কুলিয়ে ওঠে না সারাটা দিন। মানে রাতটুকু শুধু ঘুমানোর সময় পাই রেস্ট নেওয়ার, সারাটা দিন বাচ্চাটার পিছে দৌড়াইতে আর সংসারে কাজ করতে আমার দিন যায়। মাজাটা বলে না যে আর একটু সময় দাঁড়ায় থাকি বা কোনো কাজ কাম করি। তো অনেক রাত হয়ে গেছিলাম। আব্বু এখন রাত্রেই পিঠাটা খাবে, পিঠাটা দেখেছে তো খুব পছন্দ করেছে, যেহেতু ঝুড়ি ঝুড়ি হয়েছে পিঠাটা খুব সুন্দর ভিজবে। যে কথা সে কাজ। এ তো গুড়টা দিয়ে দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম, যতক্ষণ পর্যন্ত আল মানে আস্তে জালে দুধটা বলক উঠাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত ভালো ছিল। আর যখনই দুধের জালটা একটু চুলো জোরে দিয়েছি তখনই যে দুধটা ফেটে গেছে, দেখে খুবই খারাপ লাগতেছিলো। কি আর করার, ওই দুধের মধ্যেই পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছিলাম যে কষ্টের ফল বৃথা যেতে দিব না, যাই হোক হবে। তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজেছিল, খেতেও কিন্তু ভালো লাগছিল। একটা যে দুধের ছানা কেটে গেছে, তো যাই হোক ব্যাপার না। আর এদিকে ঝাল পিঠা খেয়ে নিচ্ছিলাম, মানে মুরগির মাংস দিয়ে লাবিব আব্বুকে দিচ্ছিলাম, সে যেহেতু ভিজা পিঠাটাই খাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।